চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার যদি হয় না বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার নাই বাড়ব আল্লাহ তুমি ছাড়া কোন ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি অন্তর্গুপ্ত বলেন এই দোয়া সাইদানা ইউনুস আল্লাহিসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায এটা হচ্ছে ইসমে আজম সেদিন ইউনুস আলাইহিস সালাম বলেছেন আপনারা পড়েন তুফান হলে পরেন না আমাদের আরkait তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে ফটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 এই দোয়া পড়ে সৈয়দ ইনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইলো মাছে তেগিলিয়া ফেরেশতা পাঠايا দিলে ইসমে আযম দিয়া প্রাণে ছিল জহর ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল জহর ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট কতে সেজে পেলো পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জ্বাল্লে জ্বালালহু শেষ করতো যাই নাকি তোমার গুনো গা আল্লাহ আল্লাহু সুবানল্লাহ পড়ে লা ইলাহ আল্লাহ আন্তা সুবাহ না কেন নি কুমতুমি না তালে নিন বিশ্বমি বললেন তাহলে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির বলছি এক নম্বরে তহ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আর আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক সুবহানাক

আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জানেন তার অন্তরে এই পাপের স্বীকৃতি অ্যাকনলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করে সুবহানাল্লাহ বলে তিন নাম্বার অংশ ইন্নী কুনতু মিনাজ্জালিমিন আল্লাহ বিজালিমদের অন্তরে গুপ্ত سيدنا আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড় রববানা যালমনা анফুসানা ইল্লা মা গফিরলানা ওয়া রাহিমনা না কুননা মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যালমনা анফুসানা আমরা আমাদের নফসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সেদান আদাম আর হাওয়া আলি হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পড্ডে পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন